হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এর আগের ভিডিওতে দেখেছিলে দাদা বউ আনতে যাচ্ছে, I mean বরযাত্রী। তো আজকে হচ্ছে বউ আসবে বাড়িতে পরের দিন, তো তারই তোড়জোড় লেগে গেছে। দেখো একদিকে আলপনা চলছে, আলপনা দেওয়া চলছে, মানে বউ যেখানে এসে বসবে। আর একদিকে হচ্ছে পিঠে বানানো চলছে, কারণ বউ এলে হচ্ছে বউকে পিঠে দিতে হয় কয়েক রকমের, তো তারই প্রিপারেশন চলছে। আর একদিকে দেখো বউ গৃহপ্রবেশ হবে, সেই জন্য হচ্ছে সামনের দরজায়, মানে বউ যেদিক দিয়ে ঢুকবে ঘরে, সেখানে ফুল খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো চলছে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে হচ্ছে আমি বিয়ের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমি যাইনি। আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রচণ্ড ঠান্ডা কাশি, একটু জ্বর জ্বরও ছিল, তাই জন্য হচ্ছে আমি যাইনি দাদার সঙ্গে। তো তাই জন্য হচ্ছে বিয়ের ভিডিওটাও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে ফাইনাল লুক, এখান দিয়ে বউ ঢুকবে হেঁটে হেঁটে। তো সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছিল সাজানোটা। তো এখন হচ্ছে বউ আসবে, তো দেখো এই যে দেখো বউ এন্ট্রি হচ্ছে।
আর এই তো দেখো বউকে আশীর্বাদ করা হয়ে গেছে সবার, এখন হচ্ছে বউ ঘরে ঢুকছে। আর এখানে কি কি যেন একটা নিয়ম আছে, মাসি সেগুলোই করছিল।
দিদি একটু ফোনটা নিয়ে সরে যান।
হ্যাঁ হ্যাঁ।
মাথা ঢুকিও না।
ও বড় বৌদি, তারপরে কি?
আরে মাথা বারবার ঢুকছে তো সব সব বলে দাও একটু বলে।
বেশি করে খা, ফেলে দিবি নাকি? এবার বৌমা খেয়ে নাও বেশি করে।
আর এই তো বউ আসার পর হচ্ছে সব নিয়মকানুন শেষ। তো এখন হচ্ছে বউ আসার আনন্দে বাড়িতে পুরো দমে নাচ গান চলছে, ডান্স চলছে সবার। তো এই তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে প্রচুর নাচানাচি চলেছে অনেক রাত অবধি। তো চলো এর পরের ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।